বেবি, এটা কি সেই ছেলে না?
হ্যাঁ মম, এটা তো ওই ছেলেটাই। তোমার আর কিছু লাগবে না, যা করার আমিই করব।
আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন।
আরে বাহ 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 বাহ।
মম,
যা হবার তাই।
ওই হারামজাদা, চোখে দেখিস না? হ্যাঁ, নাকি মেয়ে দেখলে মাথা ঘুরে যায়?
এই বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, থাইল্যান্ড থেকে আমার বেবিকে এই ড্রেসটা আমি এনে দিয়েছি, সেই ড্রেসটা তুই কেদাদের নোংরা করে দিলি। বান্দির বাচ্চা, এই ড্রেসটার দাম কত তুই জানোস? এই ড্রেসটা যদি বিক্রি করি না তুই সারা জীবন ঠ্যাঙ্গের পর ঠ্যাং তুলে খেতে পারবি। চারটা পাঁচটা পার্লার থেকে আমার বেবিকে আমি মেসেজ করে নিয়েছি, এই চেহারা তুই ডিসকাস্টিং করে দিলি। আমি তোকে ছাড়বো না, আমি তোকে গালের মধ্যে একশো একটা থাপ্পড় মারবো। ওই
ইয়া মানে খালা, আমার আমার ভুল হয়ে গেছে, আমি আমি দেখি নাই কিছু খালা, বিশ্বাস করেন আপা, আমি কিছু দেখি নাই।
সেটা বাটপারের বাচ্চা কোথাকার, তোর এত বড় সাহস তুই চোখে দাস না? হ্যাঁ, মেয়েদের দেখলে তোর চোখের ছানি পড়ে যায় গা। এত সুন্দর চোখ দিয়ে তুই চাল চালা করে আমার দিকে চায়া রয়েছিস, আসলে আমি চোখে থেকে দেখতে পারি না। স্টুপিড ইডিয়েট ননসেন্স কোথাকার, বাটপার কোথাকার।
এই তুই চোখে দেখিস নি না? চোখে দেখিস না? চোখটা একদম ঘুটে না বের করে দেবো, তখন চোখে চোখে দেখবি। আমার পুরো ড্রেসটা নষ্ট করে দিল, আমার স্কিনটা নষ্ট করে দিলি তুই।
আচ্ছা আমি আমি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ
আই সর, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিস? তোর এই নোংরা হাত দিয়ে আমার গায়ে হাত দিস? তোর আজকে আমি অসভ্য একটা।
বেশ হয়েছে বেবি, ঠিক কাম করছিস। ও মাই গড, এই ছোট লোকের বাচ্চা এসে আমাকে প্রশ্ন করতেছে, সেই প্রশ্নের উত্তর বলে আমি দিব। ওই ছোট লোকের বাচ্চা জুতার বাড়ি খাইছাস? হ্যাঁ, জুতা দে পিটা একবার লম্বা করে ফেলাবো।
এই কারা আপনার ছোট লোক কন, মুখ সামলায় কথা বলেন।
মম চলো তো এখান থেকে, মামাকে বলে দুটোকে না এই গ্রাম ছাড়া করে ছাড়বো আমি।
গুড, আমি একবার আমার ভাইয়ের কাছে পৌঁছে এনি, তারপর তোদের কথা বলবো, এই গ্রামে যাতে না থাকতে পারোস সেই ব্যবস্থা আমি বিবিসি মুনমুন করবো। তোদের আমি দেখে নিব। চলো বেবি, তোদের এত বড় সাহস তাই না, এই গ্রামে কেমনে থাকোস আমি দেখবো।
ভাই রে, ওরা হলো বড় লোক মানুষ, ওদের কথা কিছু কোয়া যাবো না।
হ
তুই তুই মনে কষ্ট নিস না।
তুমি ঠিকই কইছো, ওরা তো বড় লোক, আমরা তো ছোট লোক, তাই না? মানুষের জমি জিরাতে কাম কইরা বেড়াই, কামলা দিয়া বেড়াই, এই কারণে আমাকে কোনো দাম নাই। আচ্ছা তুমি কও, আমি যে উনার গায়ে মাটি দিছি ইচ্ছা কইরা দিছি?
না ভাই, তা তো দোষ নাই, কিন্তু
ইচ্ছা কইরা তো আমি দেই নাই, কিন্তু উনি আমার লগে কি ব্যবহারটা করলো, আমার দাঁড়াম করে একটা চর বসায় দিল। আসলে শহরের লোক তো এমনই হয়, মানুষে মানুষ মনে করে না, মনে করে আমরা পশু, আমরা কুকুর। কিন্তু আমাদের মধ্যেও যে প্রাণ আছে, ওই আল্লাহ তাআলা যে আমাকে বানাইছে, উনারা বোধহয় ওই কথাটা ভুলে গেছে। মনে থাকবো কেমনে? কারি কারি টাকা কামায় না, টাকার বিছানায় শুয়ে থাকে, আর আমাকে ওই একটা টাকা কামাই করতে দিন রাত পরিশ্রম করতে হয়। ভাল লাগে না। কেন যে আল্লাহ আমার এই দুনিয়ায় আনছিল, কি কারণে আনছিল আমি কিছুই বুঝি না, কিছুই জানি না, কিছুই জানি না।
একবার আর কান্নাকাটি করে না ভাই, বড় লোক মানুষরা কোনোদিন বুঝবো না গরিবদের দুঃখ, বোঝার চেষ্টাও করবো না।
ওকে আজকে আমি গ্রাম ছাড়া করবো। কি করবে এটা আমার সাথে?
হ্যাঁ অবশ্যই। ভাইয়া, ভাইয়া,
আরে বোন,
চুপ! কিসের বোন?
আরে বোন, তোর কিছু হয়েছে?
চুপ করো ভাইয়া, আমার কিছু হয় নাই। তুমি জানো না এই কেদা মেদা রাস্তার মধ্যে আমার বেবিটাকে নিয়ে আমি কত কষ্ট করে আসলাম। তুমি জানতে আমি আজকে আসবো, ব্যাক করবো বাংলাদেশে, তারপর কেন তুমি একটা গাড়ি কেন পাঠাও নাই বলো?
আরে বোন,
চুপ করো, টাচ করবো না আমাকে।
এই রাস্তাতে গাড়ি তো চলে না, এই রাস্তা হেঁটে আসতে হয়।
একটা ঘোড়ার গাড়ি পাঠাইতে পারতে, একটা গরুর গাড়ি পাঠাইতে পারতে, আমার বেবিটাকে তো একটু মাথায় করে আনতে পারতে নাকি?
মামা,
কি হয়েছে মামুনি?
তোমার কোনো দায়িত্ব জ্ঞান নেই? হ্যাঁ, প্রথমবার আসি তোমার বাড়িতে, একটা গাড়ি পর্যন্ত পাঠাওনি। তুমি জানো না আমি এসি গাড়ি ছাড়া চলতে পারি না। তোমার এই ভাঙাচোরা রাস্তাতে আমি পুরো রাস্তা হেঁটে আসছি, এত বড় একটা ব্যাগ নিয়ে, একটা লোক পর্যন্ত পাঠানি ব্যাগটা বহন করার জন্য। তার মধ্যে মা বলেছিল এই ভিলেজটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল, আমি দেখে নাকি মুগ্ধ হয়ে যাব। বিউটিফুল না ছাই, চারপাশে শুধু লোকজন, সব নোংরা নোংরা জামা কাপড় পরে থাকা, কি গন্ধ আসছিল, ছি। আর দেখো আমার কি অবস্থা করছে, আমার পুরো ড্রেসটা নোংরা করে দিয়েছে, আমার স্কিনটা নষ্ট করে দিল।
ও বেবি, আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার মামা বুঝতে পারে না। হ্যাঁ, এই যে রাস্তার আনাচে কানাচে শুধু ডেরেন ডেরেন, কে ছোটবেলায় আমার বেবিকে তুমি কান্দে করে নিয়ে গড়ো নাই, এখন কান্দে করে তুমি যাইয়া নিয়ে আসলে না কেন?
এই গ্রামে কিছু কিছু লোক আছে একদম ছোট লোক, ছোট লোকরা কেদা ময়লা দিয়ে গোবর গোবর গন্ধ, কি ময়লা কেদা আমার ভেবে সরিয়ে দিয়েছে, এখনো দুর্গন্ধ যাচ্ছে না। আমি বিদেশে থাইল্যান্ড থেকে আমেরিকা থেকে দামি দামি চেন নিয়ে এসেছি, হেগুলো দিয়েছি, এটা আমি নিজে নিয়েছি, তাও যাচ্ছে না গন্ধ। কি ব্যাপার, কি ভাবছো?
বোনে তুই শোন শোন
তোমার বোন ছোট লোক, আগে গ্রামে ছিলাম আমি খ্যাতি রয়েছি।
বোনে, তুই মাথাটা ঠান্ডা কর, তুই আসছস ভিতরে যা একটু ফ্রেশ হ, মাথাটা ঠান্ডা কর।
নো নো, আমার মাথা ঠান্ডা হবে না।
কিসের ফ্রেশ হওয়া? হ্যাঁ, কিসের ফ্রেশ হওয়া? তুমি দেখো আমার অবস্থা দেখো, আমার স্কিনের অবস্থা দেখো, কত কষ্ট করে কত হাজার হাজার টাকা নষ্ট করে আমি পেডিকিউর ম্যানিকিউর করেছিলাম, আমার স্কিনটা আমি ঠিক করেছিলাম, আর ওই গ্রামের গেঁয়ো ভূতটা কি করলো আমার? তুমি শোনো, তুমি আজকে ওকে গ্রাম থেকে ছাড়া করবে, না হলে আমার শান্তি নেই।
বাবা, তুমি এই কাজটা মোটেও ঠিক করোনি। তুমি জানো যে ফুপু আর মায়া আসবে, তাহলে তোমার উচিত ছিল রিক্সা পাও আর যেটাই পাও একটা গাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য। আর এই যে দেখো মায়ার অবস্থাটা দেখো, গ্রামের কার এত বড় সাহস হয়েছে, কোন গেয়ে ভূতের এত বড় সাহস হয়েছে যে মায়াকে এভাবে কাদা দিয়েছে? এর বিচার তুমি করবে। মায়া চল আমার সাথে, তুই ফ্রেশ হবি। ফুপু প্লিজ তুমি আর রাগারাগি করো না, বাবার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি বাবাকে ক্ষমা করে দাও। মায়া চল তুই ফ্রেশ হয়ে নিবি।
আমার মাইয়া যদি রাত কমে যায়, আমার কোলে রাত কমে নাই ভাই, তুমি কাজটা মোটেই ঠিক করো নাই। তুমি জানো আমার বেবিকে আমি কখনোই কষ্ট দিতে পারি না। আমার যে বেবি কখনো মাটি পাড়া নাই, সেই বেবি আজকে মাটি পাড়াইছে। আমার বেবির থেকে আমি বেশি কষ্ট পেয়েছি। আমি তোমাকে ছাড়বো না। রাকেশ ঘরে দিয়ে এসো।
ওই গাদার বাচ্চা, কার এত বড় সাহস এই মোশাররফ চৌধুরীর বাগনির এই অবস্থা করে? হ্যাঁ, আমার বুইনের এই অবস্থা করে, তারে আমি ছাড়বো না। এই গাদার বাচ্চা না খাবরে সৎকে চালু করে লাগিস টেনে ঘরে যা। কার অত বড় সাহস, ওটা আমি দেখে নিবনি। আজকে পাইয়া নয় খালি। কিরে মা, রান্না হলো?
আমার এখনো খিদা লাগে নাই।
বাবা রান্না হতে আর কিছুক্ষণ সময় লাগবে। এই যে ফুপি আসছে অনেকদিন পরে, তুমি ফুপির সাথে গল্প করো, আর মায়া তো আছেই, আর একটু সময় দাও, ঠিক মতো খাবারটা তোমাদের টেবিলে দিয়ে দিচ্ছি আমি। গল্প কর। হ্যাঁ
ঠিক আছে।
আজ এরা খাই যায় নিয়ে আলাপ পাই আমার লাভ নাই। আমার মেয়েকে যে ওই চাষার বাচ্চা যে অপমান করলো, কই তা তো কিছু করলে না।
ঘটনাটা কি হয়েছে আমার একটু খুইলা বলতো।
মামা, মামার কি বলবে, যা বলার আমি বলছি। আমরা তো আসছিলাম রাস্তা দিয়ে ব্যাগপত্র নিয়ে, তারপরে
ভাইয়া সবকিছু তো শুনলে, আমার বেবি সবকিছু খুলে বললো, এবার কি ওই ছেলেটাকে শাস্তি দিবে না?
তোমরা যেভাবে বলছো তার মানে ওটা তো সুমন। সুমন তো এরকম না, ও তো একটা ভালো ছেলে।
দেখো ভাইয়া, তোমার কথা হয় না, কোন ছেলে ভালো কি খারাপ আমি এত কিছু বুঝি না। আমার বেবি শরীরে কেদা দিয়েছে, নোংরা গোবর গন্ধ, এখনো গোসল করেছে, এই গন্ধটা রয়ে গেছে। আমি কত ধরনের চেন পারফিউম দিয়েছি, তাও গন্ধ যাচ্ছে না। আমি মেনে নিতে পারছি না। ওই ছেলেটার একটা ব্যবস্থা করো, নাহলে আমি এই বাড়িতে একদিনও থাকবো না। আমি চাই তুমি একটা বিহিত করো, ওই ছেলেকে আমার সামনে একটা শাস্তি দাও, আমার মেয়ের মনটা হাসি করে দাও, আমি বেজার দেখতে পারবো না। বেবি, এটা কি সেই ছেলে না?
হ্যাঁ মম, এটা তো ওই ছেলেটাই।
আরে সুমন, ভিতরে আয়।
না চৌধুরী সাহেব, ভিতরে যাবো না, কাম শেষ হয়েছে তো, যদি আমার টাকাটি দিয়া দিতেন তাহলে মেলা ভালো হইতো।
আয় ফজলু, ফজলু, আয় সুমনের টাকাটি দিয়ে দে।
কিসের টাকা? কিসের টাকা? এই ফকিন্নির বাচ্চা ছোট লোক চাচা আমার মেয়ের শরীরে কাদা দিয়েছে, ওকে টাকা দিবে? ওকে জন্মের শিক্ষা দিয়ে দাও।
মামা, তুমি ওকে এমনি ছেড়ে দিবে? থাক, তোমার আর কিছু লাগবে না, যা করার আমিই করবো।
এবার বুঝবি আমার বেবি তাহলে কি অবস্থা করে।
আরে বোন, রাগারাগি করিস না, বিষয়টা আমি দেখতেছি।
তুমি আমার কিছু দেখবা, তাড়াতাড়ি দেখো।